মানুষ আমি আমার কেন অমানুষের মতো মন। আপনারা সবাই মানে হয়তোবা অবাক হচ্ছেন যে এটা কেন বললাম, মানুষ আমি আমার কেন পাখির মতো মন হওয়ার কথা, কিন্তু না ভাই, সত্যিই বলছি, মানুষ আমি আমার কেন অমানুষের মতো মন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আছি হাশিমপুর মৌলভীবাজার থেকে নারায়ণপুর রোডে বাহেরচর গ্রামে যাওয়ার আমাদের বাজারের পাশেই একটা ব্রিজ, বাহেরচরের ব্রিজে, এটাকে বাহেরচরের ব্রিজ বলা হয়। আপনারা যদি দেখেন, এখানে সুন্দর একটি খাল, অনেক সুন্দর একটি খাল ছিল। আসলে এটা সুন্দর খাল এখন বলা যাবে না, এটা এতটাই গুরুত্বপূর্ণ একটি খাল ছিল। এই এলাকার জমিতে সেচের ব্যবস্থার জন্য প্রধান মাধ্যম ছিল এই খাল। এবং আমরা ছোটবেলা দেখতাম এই এলাকাতে ইট, বালি এসব উপাদান আনার প্রধান যোগাযোগ ব্যবস্থা ছিল এই খাল এই অঞ্চলে। কিন্তু আজ আমি খুবই মর্মাহত, খুবই ব্যথিত যে আসলে আমরা মানুষ, আমাদের মন আসলে অমানুষের মতো। কেন আমি এই কথাটা বললাম, আপনারা যদি দেখতে চান প্লিজ ক্যামেরাটা একটু নিচে নাও। দেখেন কি সুন্দরভাবে একটি খালকে মেরে ফেলা হচ্ছে, খুবই সুনিপুণভাবে অমানুষের মতো আমরা আসলে আমাদের এই খালটিকে মেরে ফেলতেছি। এখন পরিবেশের মারাত্মক বিপর্যয় হচ্ছে এই ময়লার কারণে। আমরা এখন চলে আসলাম ব্রিজের নিচে সরেজমিনে আপনাদেরকে দেখানোর জন্য আসলে এখানে ঘটনাটি কি ঘটেছে। আমরা যদি একটু ব্রিজের নিচে ক্যামেরাটা ধরি, দেখেন মানে নদীর সাইডে ময়লা ফেলাই, খালের সাইডে ময়লা ফেলাই, কিন্তু এদিকে আসলে দেখেন, এদিকে দেখেন যে আসলে একটা খাল ময়লা ফেলে ভরাট করে ফেলতেছে মানুষ। আমরা কতটাই অমানুষ যে একটা খালের গুরুত্ব আমরা বুঝি না। দেখেন পুরো খালটা ময়লায় ভরে গেছে। এটা পুরোটাই হচ্ছে আমাদের বাজারের এবং আশেপাশের বর্জ্য, যে বর্জ্যগুলো আসলে সুষ্ঠু নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে আসলে এখানে ফেলছে। আমাদের এই ব্রিজ দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে অনেক মানুষ, যেহেতু নারায়ণপুর মেইন রোডের সাথে এটার সমন্বয় এই রাস্তার, এই ব্রিজ। এখান থেকে আমাদের এলাকা থেকে একটা প্রাইমারি স্কুল আছে পাশে, এই প্রাইমারি স্কুলে আসা যাওয়া করে এই ব্রিজ হয়ে আমাদের ছোট্ট শিশুরা, আমাদের বোন, ভাতিজি, ভাগ্নিরা এই রাস্তা দিয়ে, একটা মহিলা কলেজ আছে, শতদল মহিলা চেতনা বিকাশ মহিলা কলেজ এবং শতদল বালিকা উচ্চ বিদ্যালয়। সো আমাদের এলাকা থেকে ওরা যখন যায় আসলে এদিকে সবাই নাক চাপা দিয়ে যায়, কারণ এই জায়গাটা এতটাই দুর্গন্ধময় এবং হচ্ছে খুব বাজে সিচুয়েশন। কিছুদিন আগে ময়লা না ফেলার জন্য এখানে একটি মানববন্ধন হয় এবং সম্মানিত চান্দেরকান্দি ইউনিয়নের চেয়ারম্যান সাহেব মেজবাউদ্দিন মিতুল ভাই এখানে একটা সাইনবোর্ড টানিয়ে দিয়েছেন যে এখানে ময়লা না ফেলার জন্য। কিন্তু আসলে কে শুনে কার কথা? আমি একবারই বলেছি, আমরা মানুষ, কিন্তু আমাদের মনটা অমানুষের মতো। সো অমানুষের মতো আমরা এসব কাজ কারবার করেই যাচ্ছি। নদী, নালা, খাল, বিল একটি এলাকার প্রাণস্বরূপ। ওই এলাকার জমির উর্বরতা নির্ভর করে একটি খাল বা নদীর উপর, ওই এলাকার কৃষি নির্ভর করে একটা খাল বা নদীর উপর। কিন্তু আমাদের এখানে সুপরিকল্পিতভাবে বা অপরিকল্পিতভাবে একটি খাল আসলে ধ্বংস করে দেওয়া হচ্ছে, জীববৈচিত্র্য ধ্বংস করে দেওয়া হচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি এর উপর, যেন আমাদের এই খালটি মরে না যায়, যেন এখানে আর ময়লা না ফেলা হয়। এবং রায়পুরা পৌরসভার কর্তৃপক্ষকেও আমরা আহ্বান জানাচ্ছি যেন খুব দ্রুতই ময়লা নিষ্কাশনের সুষ্ঠু ব্যবস্থা করা হয়। যদি ময়লা নিষ্কাশনের সুষ্ঠু ব্যবস্থা থাকে, তাহলে আমার মনে হয় এখানে ময়লা ফেলানোর প্রবণতা অনেকটাই কমে যাবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।